আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is me Sharmin Soma. তো আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে আমি এই yellow eyeshadow মেকাপ লুকটি করে দেখাবো, যেটা তোমরা আসন্ন পয়লা ফাল্গুন বা যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে খুব সহজেই করিতে পারবে। এটা করতে তোমাদের প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। তাহলে চলো আর দেরি না করে আজকের ভিডিওটা আমরা আরম্ভ করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। Let's start today's video. তো মেকআপ আরম্ভের পূর্বে অবশ্যই আমাদের ফেস এবং হাতটাকে সুন্দর করে ক্লিন করে নিতে হবে। আমি আমার ফেসটাকে সুন্দর করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি আমার লিপসে লিপ বাম লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বডি শপের লিপ বাম। এরপর আমি আমার ফেসটাকে ময়শ্চারাইজার করে নিব। ময়শ্চারাইজার হিসাবে আমি জনসনের রাইস অ্যান্ড মিল্ক এই ময়শ্চারাইজারটা ইউজ করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো। এরপর আমি ইউজ করবো হচ্ছে প্রাইমার। প্রাইমার হিসাবে আমি ইউজ করছি মেবেলিনের বেবি স্কিন এই প্রাইমারটি। প্রাইমারটা দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করব যাতে প্রাইমারটা আমার স্কিনে সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। মেকআপ পূর্বে প্রথমে আমি আইম্যাজিকের এই আইব্রো জেলটা দিয়ে আমার ব্রোটাকে সুন্দর করে ড্র করে নিব। আর এই শেডটা হচ্ছে ডার্ক ব্রাউন। প্রথমে আমি স্পুল দিয়ে আমার ব্রোটাকে সুন্দর করে আঁচড়ে নিলাম। এরপর একটা অ্যাঙ্গেল ব্রাশ লাগবে আইব্রোটাকে সুন্দর করে ড্র করে নেওয়ার জন্য। ব্রাশটি দিয়ে তোমার জেলটা নেওয়ার পর হাতে অল্প করে মুছে নিতে হবে, বেশি প্রোডাক্ট প্রথমেই লাগানো যাবে না। প্রথমে আমি নিচে থেকে আমার আইব্রোটা আঁকতে আরম্ভ করলাম। নিচের দিকটা হয়ে গেলে দেন উপরের দিকে সামনের ইনার কর্নার থেকে একটু ছেড়ে কতখানি জায়গা দেখো দেখো আমি কতখানি জায়গা ছেড়ে তারপরে কিন্তু ড্র করছি আমার আইব্রোটাকে। এতে করে যেটা হয় আইব্রোটা দেখতে অনেক সুন্দর ন্যাচারাল লাগে, কারণ সামনের দিকে আইব্রোর অত বেশি ঘন থাকে না, পিছনের দিকে সুন্দর ডার্ক করবে, বাট সামনের দিকে হালকা রাখতে হবে। আর মেকআপের ক্ষেত্রে এই আইব্রো ড্রটা করতে আসলে অনেক টাইম লেগে যায়। আইব্রো জেলটা দিয়ে সুন্দর করে দুপাশে আগে আর্ট করে নিতে হবে। আর্ট করে নেওয়ার পর দেন আমরা মাঝের জায়গাটা ভরাট করব, ছোট ছোট স্ট্রোক দিয়ে আমরা ভরাট করে নিব। আইব্রোটা ড্র করার শেষে স্পুলি দিয়ে আমি আমার আইব্রোটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব, যাতে করে এটা দেখতে খুব ন্যাচারাল দেখায়। আইব্রো ড্র শেষে এটাকে আরও নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং দেওয়ার জন্য আমি বুরুর ঠিক নিচে কনসিলার দিয়ে ড্র করে নিচ্ছি। এটার জন্য আমি আরেকটা অ্যাঙ্গেল ব্রাশ নিয়েছি। এই ব্রাশটা কিন্তু আরেকটু চড়া ধরনের। এই ব্রাশটা দিয়ে সুন্দর করে আমি কনসিলার দিয়ে আইব্রোর চারদিকে ড্র করে নিচ্ছি। আমি ডব্লিউ সেভেনের কনসিলার ইউজ করেছি।
আইব্রোর চারদিকটা এভাবে সুন্দর করে কনসিলার দিয়ে ড্র করে নেওয়ার পর দেন আমরা বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। তোমরা চাইলে আর ছোট ধরনের বিউটি ব্লেন্ডার পাওয়া যায়, সেটা দিয়েও ব্লেন্ড করে নিতে পারো। এই ধরনের বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে অনেকের সমস্যা হয় পুরো চারপাশটা। এখন আমি যেটা করছি, এখন আমি আমার আই লিডে কনসিলার লাগিয়ে নিচ্ছি। সেই সেম কনসিলারই ডব্লিউ সেভেনের কনসিলার, সেটার নামটা আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমরা দেখে নিও। অনেকে I look complete করার পর দেন ফেসে ফাউন্ডেশনটা ইউজ করতে পছন্দ করে, বাট আমি আগে ফুল ফেস ফাউন্ডেশন দেওয়ার পর দেন আমি লুক I লুকটা করতে বেশি পছন্দ করি, আমার কাছে সেটা বেশি সহজ মনে হয়। এখানে আমি ফাউন্ডেশন ইউজ করছি, আমি ডব্লিউ সেভেনের ফাউন্ডেশন ইউজ করছি এবং আমার শেড হচ্ছে পিওর বেজ। আমি যখন ঝটপট মেকআপ করে ফেলতে চাই বা দ্রুত মেকআপ করতে চাই তখন হাত দিয়ে প্রথমে আমি আমার ফাউন্ডেশনটাকে এভাবে অ্যাপ্লাই করে নিই। আর আজকে আমি কোনো চোখের নিচে কনসিলার ইউজ করবো না, অলরেডি কিন্তু আমি যখন আইলিডে কনসিলার দিয়েছি চোখের নিচেও আমি দিয়ে ফেলেছি। তো আমি ফাউন্ডেশনটা দিয়ে কনসিলার মতন করে দুবার লাগিয়ে নেব এবং পুরো ফেসের এই তোমার ফাউন্ডেশনটাও দুবার ইউজ করবো। একবার লাগানোর পর শুকিয়ে যাওয়ার পর আবার আরেকবার আমি ফাউন্ডেশন ইউজ করব। হাত দিয়ে সুন্দর করে আমি এটাকে ব্লেন্ড করে দিচ্ছি, কারণ হাতের যে তোমার যে গরম যে একটা ইয়ে আছে সেটা দিয়ে কিন্তু তোমার ফাউন্ডেশনটা স্কিনে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, সুন্দর করে বসে। হাত দিয়ে ফাউন্ডেশনকে বসিয়ে দেওয়ার পর দেন আমি ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে সেটাকে আরও সুন্দর করে ফিনিশিং দিয়ে দিব। গলাও ফাউন্ডেশন ইউজ করতে হবে যাতে মুখ এবং গলা সেম দেখা যায়। আমি কোথাও বাইরে যাচ্ছি এই জন্য অল্প পরিমাণে লাগালাম, বাট তোমরা কিন্তু অবশ্যই বুঝে লাগাবে যাতে গলা এবং ফেস একই রকম দেখায়। আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ফাউন্ডেশনটা সুন্দর করে সেট করে দিচ্ছি। এরপর এটাকে তোমার লুজ পাউডার দিয়ে সেট করবো। এটা হচ্ছে ডব্লিউ সেভেনের বানানা পাউডার। বানানা পাউডারটা দিয়ে আমি ব্রাশের মাধ্যমে পুরো ফেসে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এক মিনিটের দুই এক দুই মিনিটের মধ্যে রাখবো। রাখার পর এই ব্রাশটা দিয়ে আবার সুন্দর করে ঝেড়ে পাউডারটা আমি ফেলে দিচ্ছি। আই মেকআপ শুরু করার পূর্বে চোখের নিচে একটু পাউডার দিয়ে দিলাম যাতে করে তোমার আইশ্যাডো টাইশ্যাডো পড়লে যেন আমার ফাউন্ডেশনটা নষ্ট না হয়। আজকের আই লুকটার জন্য আমি স্প্যানিশ ক্যান্ডি এই আইশ্যাডো প্যালেটটি ইউজ করছি। এই প্যালেটটি থেকে এই ইয়েলো অরেঞ্জ কালার শেডটি নিয়ে প্রথমে আমি আমার I crease এরিয়াতে অ্যাপ্লাই করে নিচ্ছি। হালকা হাতে আমি প্রথম অল্প অল্প করে নিয়ে আমি এটা অ্যাপ্লাই করে দিব। আর দুঃখিত, আমার গলার ভয়েসটা আসলে একটু মানে বাঁধা বাঁধা মনে হচ্ছে, কারণ আমার খুব প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, that's why আমার কথাগুলো একটু অস্পষ্ট হতে পারে, সেজন্য আমি দুঃখিত। সেম আইশ্যাডোটাই আমি আমার চোখের নিচে দিচ্ছি, কিন্তু পুরোটা দিব না, জাস্ট আউটার কর্নারের দিকে আমি অল্প করে দিয়ে দিচ্ছি।
এরপর সেই একই প্যালেট থেকে ইয়েলো কালারের শেডটা নিয়ে আমি আমার সম্পূর্ণ আইলিডে দিয়ে দিচ্ছি। বিশেষ করে আমি ইনার কর্নার এবং আউটার কর্নার একটু বেশি করে ইয়েলোটা লাগিয়ে নিচ্ছি এবং মাঝামাঝি স্থানে আমি তোমার শিমার ইউজ করব। গোল্ডেন কালার শিমারটা আমি দিব, গোল্ডেনটা ঠিক যেটা হচ্ছে তোমার ইয়েলো কালারের শিমারটা আমি ইউজ করব। অনেক সময় দেখা যায় যে ব্রাশ দিয়ে আইশ্যাডো লাগতে চায় না, সেক্ষেত্রে তুমি কিন্তু হাতের আঙুলের মাধ্যমেও আইশ্যাডোটা লাগিয়ে নিতে পারো। এখন সেই একই প্যালেট হতে লাল কমলা রঙের আইশ্যাডোটা নিয়ে আমি আমার চোখের ইনার কর্নারে শুধু অ্যাপ্লাই করছি। I I ক্রিসের ইনার কিনার দিকে আমি অ্যাপ্লাই করে নিলাম এবং আবারও ইয়েলো কমলা কালারটা নিয়ে আবার আউটার ক্রিজের দিকে আরেকটু অ্যাপ্লাই করে নিলাম। দুটো আইশ্যাডোই সুন্দর করে ব্লেন্ড করে দেবো যাতে কোনো হার্শ লাইন না থাকে। এরপর এই ইয়েলো কালারটি আমি আমার চোখের ইনার কর্নারের দিকে লাগিয়ে নিচ্ছি, নিচের পাতাতে, নিচের চোখের পাতাতে আমি এটা লাগিয়ে নিলাম ইয়েলো কালারটা। এখন আমি আমার চোখের পাতার মাঝামাঝিতে শিমারি আইশ্যাডো ইউজ করছি, গ্লিটার ইউজ করছি না, শিমারি আইশ্যাডো। এই যে ইয়েলো কালার শিমারি আইশ্যাডোটা আমি আমার চোখের মাঝামাঝি দিয়ে নিলাম। আমি জুম করে দিলাম যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেখতে পাচ্ছ কীভাবে লাগিয়েছি। আঙুলের মাধ্যমে আসলে শিমারগুলো লাগালে বেশি ভালো হয়, পিগমেন্টটা ভালো দেখা যায়। বুড়োর নিচের দিকে ব্রাউনে হাইলাইটার করে দেবো। এখানে আমি হোয়াইট কালারের হাইলাইটার নিয়ে নিয়েছি, মেকাপ রেভলিউশনের এটা। হোয়াইট কালারের হাইলাইটারটি আমি আমার চোখের ইনার কর্নারেও দিয়ে দিলাম। হোয়াইট কালারটা ইউজ করে যেটা হয় যে চোখগুলো আসলে দেখতে বড় দেখা যায়, বাট তুমি চাইলে বুড়োর নিচে গোল্ডেন কালারও ইউজ করতে পারো। এখন আইলাইনার লাগানোর পালা, আমি ডাব্লিউ সেভেনের আইলাইনারটা ইউজ করছি। আজকে আমি যে সমস্ত প্রোডাক্ট ইউজ করছি তার বেশিরভাগই ডাব্লিউ সেভেনের। আমি সুন্দর করে আইলাইনারটা ইউজ করে নিচ্ছি। আমার আইসটা হচ্ছে হুডেড আইস এবং ডান দিকে চোখটা আমার বেশি হুডেড, মানে তোমার তাকালে চোখের পাতাতে মাংসটা যে চলে আসে, তখন এটাতে যেটা সমস্যা হয়, আমরা যখন উইংস তৈরি করি তখন তাকালে দেখা যায় উইংসটা ভিতর দিকে ঢুকে যায়। তো সেক্ষেত্রে উইংসটা একটু বড় করে দিতে হবে এবং তাকিয়ে তাকিয়ে দেখতে হবে যে আমরা যখন তাকাই উইংসটা যেন সুন্দরভাবে সোজা স্ট্রেট থাকে, তোমার ভিতরে যেন মানে ভাঁজের ভিতরে যেন চোখের ভাঁজের ভিতরে যেন চলে না যায়। আমি ইনার কর্নারের দিকেও হালকা ছোট একটা উইংস করে নিলাম। এখন মাস্কারা লাগানোর পালা। আমি ববের মাস্কারা ইউজ করেছি এখানে। আর আজকে আমি কোনো ফলস ল্যাশেস ইউজ করছি না, তোমরা চাইলে ফলস ল্যাশেস ইউজ করতে পারো, বাট আমি একটু ন্যাচারাল টাইপের মেকআপ করতে চাচ্ছি, সো আমি এটা ইউজ করছি না। আর এটা দুই কোট লাগানো লাগালে কিন্তু চোখের আইল্যাশগুলো অনেক বড় বড় দেখা যায়। দেখো তুমি, আমার চোখের আইল্যাশগুলো মোটামুটি বড়ই, সো এটা যখন আমি লাগাবো তখন দেখবে আমার চোখের আইল্যাশগুলো এমনিতে ফলস আইল্যাশের মতনই দেখা যাবে।
আমার চোখের মেকআপ শেষ, এখন আমি চলে যাচ্ছি কন্ট্রোলিংয়ে। আমি ডাব্লিউ সেভেনের ব্রোঞ্জারটি দিয়ে আমার কন্ট্রোলিং করে নিচ্ছি। আমি বেশি মানে হার্শ কোনো কন্ট্রোলিং করবো না, that's why ব্রোঞ্জারটা দিয়ে ব্রোঞ্জারটা দিয়ে আমি কন্ট্রোলিং করে নিচ্ছি। গালে কন্ট্রোলিং করলাম, এরপর থুতনির নিচে কন্ট্রোলিং করে নিব। যাদের ডবল চিন বেশি আছে তারা একটু বেশি করে কন্ট্রোলিং করে নেবেন। থুতনির নিচটাতে হালকা করে কপালের দুপাশে কন্ট্রোলিং করে নিচ্ছি এবং এরপর যেটা করবো সেটা হচ্ছে আমার নাকটাকে আমি কন্ট্রোল করে নেব। তার আগে বিউটি ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি যাতে কোনো হার্শ লাইন না থাকে কন্ট্রোলিংয়ের। এরপর নাক কন্ট্রোলিং করে নিচ্ছি। নাকে ব্রাশ দিয়ে কন্ট্রোলিং করার পর তোমরা চাইলে একটু হাত দিয়েও এভাবে ব্লেন্ড করে দিতে পারো যাতে এটা বেশি ন্যাচারাল দেখা যায়। কন্ট্রোলিং শেষে আমি চলে যাচ্ছি ব্লাশারে। আমি ডাব্লিউ সেভেনের ব্লাশারটা ইউজ করছি। দুইটা পিঙ্ক কালার শেডও যে আছে রয়েছে সেই দুইটা শেড একসাথে করে আমি আমার ব্লাশার হিসাবে ইউজ করছি। হালকা একটু নাকে লাগিয়ে নিলাম, যেটা আজকাল সবাই লাগায়, ওভাবে একটু নাকিয়ে লাগিয়ে নিলাম। এরপর চলে যাবো আমার হাইলাইটিংয়ে। হাইলাইট হিসাবে আমি ইউজ করছি হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের হাইলাইটারটা আমি ইউজ করছি। এটার শিমারটা যেটা রয়েছে মানে সেটা কিন্তু খুব মানে মিহি ধরনের, গ্লিটারটা খুব মিহি ধরনের, সো এটা লাগালে মানে তোমার স্কিনটা খুবই ন্যাচারাল দেখা যায়, ন্যাচারাল সুন্দর একটা গ্লো দেয়। ডাব্লিউ সেভেন হাইলাইটার আমার ছিল, বাট আমি এটা ইউজ করিনি, আমি এটা ইউজ করেছি। এরপর চলে যাচ্ছি আমার লিপসে। লিপসে ড্র করার জন্য আমি ইউজ ইউজ করছি বিউটি গ্লেজের লিপ লাইনার। এই লিপ লাইনারগুলো আসলে খুবই ভালো। লিপ লাইনার যে কালারের শেডটার নামটা আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমরা দেখে নিও এবং ডিসক্রিপশন বক্সেও লেখা থাকবে। সুন্দর করে আমি এইটা দিয়ে লিপ লাইনারটা দিয়ে আমার লিপসটাকে ড্র করে নিলাম। আমি আর চাচ্ছিলাম না যে লাল কোনো মানে একদম পুরোপুরি লাল কোনো লিপস্টিক লাগাতে, কারণ সবসময় তো আমরা লালই লাগাই। সো একটু ডিফারেন্ট কালার একটু লিপস্টিক লাগাতে চাচ্ছিলাম, যেটা লালও না আবার পিঙ্কও না। সো এটা দিয়ে সুন্দর করে আমি ড্র করে নেওয়ার পর হালকা একটু মাঝে দিয়ে দিয়েছি। এখন তোমার লিপস্টিক লিকুইড লিপস্টিক ইউজ করছি, এটা হচ্ছে তোমার ওয়েট এন্ড ওয়াইল্ডের গিভ মি মোকাটা আমি ইউজ করেছি। বাট লিপ লাইনারের জন্য কিন্তু জিনিসটা এরকম দেখা যাচ্ছে, লাগানোর পর একসাথে ঠোঁটটা যখন তুমি ঘষে নিবে তখন কালারটা চেঞ্জ হয়ে এরকম একটা কালার চলে আসছে, যেটা আমার শাড়ির সাথে সুন্দরভাবে মানিয়ে গেছে। এখন আমি লেন্স পরে নিব। তোমরা চাইলে আগেও লেন্স পরে নিতে পারো, বাট আমি মেকআপের পরে লেন্স পরে নিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই হচ্ছে আমার লেন্স এবং শাড়ি পুরো গেট আপটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা ন্যাচারাল লুক হয়েছে। এবং তোমরা চাইলে কিন্তু সুন্দর করে ভাবে চুলও বেঁধে নিতে পারো। এই চুল বাঁধতে তোমার দু থেকে তিন মিনিট লাগবে। এটার একটা ছোট ভিডিও আমি দিয়ে দিব তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তোমাদের সবাইকে পয়লা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সাথে আমার আবারও দেখা হবে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। Love you all. See you in my next video.